আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নুসাল্লি আলা নাবিয়িনা মুহাম্মদ। আম্মা বাদ। রাসূল করিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সমস্ত প্রশংসা হামদান রাব্বুল আলামিনের, যিনি সৃষ্টি করেছেন ছাদ, আসমান, জমিন। তিনি হচ্ছে পূর্ব এবং পশ্চিমের অধিকর্তা। তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক ও অদ্বিতীয়। আমাদের আলোচ্য বিষয় হলো আজ আমাদের জান্নাতের কোন ব্যক্তি, কোন দলটি জান্নাত যাবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, কিয়ামতের আগে অনেক ব্যক্তি দেখতে পাবেন যারা মুসলমান, যারা ইমানদার, কিন্তু তারা আদি মুসলমান নয়, তারা আদি ইমানদার নয়। তিনি বললেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ভাই, তুমি একটা গরু দেখতে পাও, সে গরুটা সম্পূর্ণ কালো, কালোর মধ্যে ভাই কিছু সাদা রয়েছে, কিছু সাদা চুল রয়েছে এক জায়গায়, এবং যত দেখছো কালো চুল সেগুলো হচ্ছে বেঈমান মধ্যে লোক, এবং ওই সাদা চুল অত লোকের মধ্যে ভাই এই সাদা চুল বিশিষ্ট লোকগুলো জান্নাত যাবে। আমাদের বলেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যিনি আমাদের সিনিয়র হুজুর সাহেব, তিনি বলেছেন হ্যাঁ, আহলে হাদীস ভাই যাবে, এবং তিনি 72 দলের মধ্যে তিনি হচ্ছে জান্নাতপ্রাপ্ত লোক। এবং তাদের অনুসারী এবং বিভিন্ন লোক বলেন যে সারা বিশ্বে আহলে হাদীস ছড়িয়ে পড়েছে এবং আহলে হাদীস সত্য কুরআন, সত্য হাদিস তুলে ধরে। ভাই, এমন একটা কথা বলেছেন ভাই, আয়াত আছে কোরআনে যে বলেছেন আহলে হাদীস জান্নাত যাবে। ভাই, এমন একটা বুখারী শরীফের আয়াত আছে যা আপনি দেখাতে পারেন যে আহলে হাদীস জান্নাত যাবে। এমন একটা কোরআনের আয়াত আছে যা আপনি বলতে পারেন যে আহলে হাদীস মুক্তিপ্রাপ্ত দল। আচ্ছা ভাই, এটা ভাষ্যকার, সে নিজেই জান্নাত যাবে কি তা আল্লাহ পাক জানেন, আর তিনি বলেন যে আহলে হাদীস নাজাত দল। তাহলে আপনি কে ভাই? আপনি কেন বললেন যে আহলে হাদীস নাজাত দল? আপনি কী প্রমাণ আছে? হ্যাঁ, আমি শাহিন মণ্ডল, আমার কাছে প্রমাণ নিশ্চয় আছে। আমার প্রমাণ করতে পেরেছি, আমি প্রমাণ পেয়েছি কোরআন শরীফে। তাহলে কে যাবে জান্নাতে? তাহলে ভাই, একজন ব্যক্তি বিশিষ্ট আছেন যে তিনি 3 হাত দাঁড়িয়ে রেখেছেন, দাঁড়িয়ে রাখার পর সবসময় তসবিহ করতে থাকেন, সে যাবে জান্নাতে?
হ্যাঁ, আমি জানি না, আমি জানি না, সেটা বলতে পারি না। তাহলে কে যাবে? আপনি হানাফি, আপনি যাবেন? আপনি সুন্নি ভাই, আপনি যাবেন? আপনি ফারাজি, আপনি যাবেন? ভাই, এমন কথা কোনো কোন সব আছে? সারা বিশ্বের আমি মৌলানা মুফতিকে বলছি, আপনাদের যদি ক্ষমতা থাকে কোরআনের একটি আয়াত দেখান যেখানে ইসলামকে ডিভাইডেড করা হয়েছে, এবং আপনি একটি আয়াত দেখান যা আপনার দল নাজাত প্রাপ্ত দল এবং আপনি যাবেন জান্নাতে। আমি আব্দুল বিন রাজ্জাক ইউসুফকে বলছি, আপনার মতন হাজার হাজার আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলছি, আপনার যদি ক্ষমতা থাকে আপনি দেখান যা আহলে হাদীস কোথায় কোথায় লেখা আছে কোরআনের, একটা দেখান। আপনার মতন লোক হাজার হাজার যদি আসে, আবার হাজার হাজার যদি জন্ম নেয়, তবুও পারবেন না আপনি আহলে হাদীস কথাটি দেখাতে। তাহলে আপনি পারবেন আহলে কিতাব দেখাতে, যেটা খ্রিস্টান মুসলিমদের ছিল। তাহলে ভাই আমি অত বলতে চাই না, আমি বলতে চেয়েছি কেন নাজাতপ্রাপ্ত দল। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনি ভাই আমি মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে নামাজ পড়ি না, সে পন্থীর লোক আমি যেতে পারি, এরকম কথা বলতে পারেন। হ্যাঁ, অনেকজন বলতে পারে যে ভাই হ্যাঁ আমি বাউলপন্থীর লোক ভাই, আমি গাঁজা খেয়ে থাকি এবং আস্তানা গান করে থাকি, আমি নামাজ পড়ি না, এবং আমি বলি মানব ধর্ম সেবা। কিন্তু ভাই তুমি যে মানব ধর্মের কথা বলছো সেটা কী করে আসতে পারে? সেটা তো কোরআনের বৈশিষ্ট্য অনুযায়ী আসতে পারে, এবং কোরআনে আপনাকে দেখাতে পারে, এবং কোরআনে আপনাকে আলোর পথ দেখাতে পারে। এই পৃথিবীতে এমন একটা গ্রন্থ জন্ম নেয়নি যে কোরআনের উপরে যেতে পারে এবং কোরআনের পক্ষে বলতে পারে বিপক্ষে। আজ যারা বলে তারা হয় শয়তান, আর না হয় তারা শিক্ষার ঘাটতি কম আছে। তাহলে কে ভাই? আমি বললাম ভাই আল মুমিন সূরা বলেছি ভাই যে জান্নাতুল ফেরদৌস অধিকারী কেরা? আমি বললাম ভাই 2 নম্বর আয়াতে যে যারা নামাজে ভয় ভীতি অবলম্বন করে, যারা নামাজে ভয় ভীতি অবলম্বন করে। তাহলে ভাই নামাজে ভয় ভীতি কী? আমি বললাম যে অনেক ব্যক্তি আছে দেখবেন ভাই যারা নামাজ পড়তে আসে, আসার পর দেখবেন স্পিড আসবে, আসার পর অজু করবে স্পিডে, অজু ওদের ঠিক হয় কি ঠিক না, তারপর নামাজ পড়বে স্পিডে, পড়ানোর পর তারা চলে যাবে, কিন্তু সে নামাজ তো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি আহলে হাদীস হও, তুমি সুন্নি হও, তুমি হানাফি হও, তুমি ফারাজি হও, আল্লাহ চিনে না, তিনি একমাত্র আমল দেখেন। এবং তুমি যেন ভয় ভীতি সম্পর্কে অবলম্বন করো নামাজে, এটা বলেছেন তিনি। আর কি বৈশিষ্ট্য বলেছেন? আর মুমিনুনের 3 নম্বরে তা বলেছেন যে যারা বেহুদা কাজ হতে দূরে থাকে।
কারা বেহুদা কাজ হতে দূরে থাকে। আপনি বা দেখবেন পথের পাশে চায়ের দোকানে অন্যান্য ক্ষেত্রে ভাই দেখবেন যে অনেক ব্যক্তি বসে থাকে এবং তাদের কাজ হচ্ছে একে অন্য সম্পর্কে সমালোচনা করা এবং বেহুদা কাজকর্ম করা। এখান থেকে আবার দূরে থাকতে হবে। আপনি আহলে হাদীস কেন হন না কেন এবং আপনি শূন্য হন না কেন, ফারাজি হন না কেন, সবার ক্ষেত্রে এটা কর্তব্য, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান। আপনি কি জানেন না? আপনি হতে পারেন মোটা মোটা গলায় লেকচার ছাড়তে পারেন, কিন্তু কোরআন আয়াত সম্পর্কে আপনি উল্টাতে পাল্টা বলতে পারেন না। এছাড়া ভাই আল মুমিনুনের আমি 2 নম্বর বললাম, 3 নম্বর, এবার 4 নম্বর আয়াতে বলছেন যে যারা জাকাত প্রদান করে। আপনার জন্য ভাই আলাদা সিস্টেম আছে জাকাতের। সমস্ত ক্ষেত্রে বলেছে জাকাত প্রদান যারা করতে পারে, যারা নামাজে ভয়ভীতি অবলম্বন করতে পারে, যারা আল মুমিনুনের 3 নম্বর আয়াতে বলেছে, কি বলা হয়েছে? যারা বেহুদা কাজ থেকে দূরে থাকে। 4 নম্বর বলা হয়েছে যারা জাকাত প্রদান করে। 5 নম্বর বলা হয়েছে যারা লজ্জাস্থান হেফাজত করে। আমাদের ভাই বলেছেন অন্যগণ যে আর নূরের 30 নম্বর হে ইমানদারগণ, তোমরা চোখের দৃষ্টি হেফাজত করো এবং লজ্জাস্থান হেফাজত করো। 31 নম্বর আয়াতে বলা হয়েছে হে ইমানদার নারীগণ, আল নূরের 31 নম্বর আয়াতে বলা হয়েছে হে ইমানদার নারীগণ, তোমাদের চোখকে যত সযত্ন রাখো এবং লজ্জাস্থান হেফাজত করো। এটা বলেছেন তিনি, এটা লজ্জাস্থান হেফাজত করা, যৌন সংযুক্ত রাখা। আমাদের অনেক ভাই ব্যক্তি আছেন, আমি আগে বলেছি যে চোখ আমাদের সবসময় প্রথম হচ্ছে কোনো ধাপ এবং মনের কামনা হচ্ছে ধাপ। তার মধ্যে আমরা কামনা করে থাকি মনে এবং আমরা গুনার পথে বাড়াই, ধাপে বাড়াই, সেটা কোনো সময় করা যাবে না। আর 6 নম্বরতে বলা হয়েছে তোমাদের যদি স্ত্রী থাকে, স্ত্রীকে তোমরা সংযুক্ত করো, তারপরে করতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এছাড়াও কি বলেছেন? এছাড়া 8 নম্বরতে বলেছেন আল মুমিনুনের যে তোমরা আমানতের খেয়ানত করো না। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় বারবার বলেছেন, আমানতের খেয়ানত করো না, আমানতের খেয়ানত করো না। যা একটা বিশ্বাসযোগ্য ভাই। আপনি ভাই আমানত বলেছি আমি কি আমানতটা, যে আপনার কাছে কোনো জিনিস রেখে গেল কোনো ব্যক্তি এবং সেই জিনিসটা আসার পর ফেরত নেবে, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 2 দিন হোক, 3 দিন হোক, সেটা হচ্ছে আমানত। আর আমানতের আপনি খেয়ানত করবেন অবশ্যই। ওয়াদাকে সংরক্ষণ করা। এছাড়া 9 নম্বর আয়াতে বলা হয়েছে যারা নামাজকে পূর্ণমাত্রা হেফাজত করে, যারা নামাজকে পূর্ণমাত্রায় হেফাজত করে, তাহলে তারা হচ্ছে নাজাত দল, তারা হচ্ছে জান্নাতুল ফেরদৌস অধিকার লাভ, আর তারা হচ্ছে ইমানদার, তারা হচ্ছে সফলকাম। সুতরাং আপনাকে যদি সফলকাম হতে হয়, আপনাকে ইমানদার হতে হবে প্রথম আগে, আপনাকে মুসলিম হতে হবে, আর আপনি 72 দলের মধ্যে 73 নম্বরটি আপনি হবেন। তারা হচ্ছে জান্নাতুল ফেরদৌসের অধিকারী। সুতরাং সমস্ত মুসলিমগণ, ভাইগণ, সমস্ত ইমানদার নর নারীগণ, আমরা যেন ডিভাইডেড না করি ইসলাম সম্পর্কে এবং ইসলামের সঠিক পন্থা চলতে পারি এবং জান্নাতুল ফেরদৌস অধিকার করতে পারি। সূরা আনফালের 25 নম্বরেতে বলা হয়েছে যে হে ইমানদারগণ, তোমাদের যে ফিতনা তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তোমাদের ইমানদারগণের মধ্যেও ছড়িয়ে পড়বে। সুতরাং তোমরা যেন ভালোভাবে থাকতে পারো, তোমরা ঠিকভাবে চলতে পারো। সুতরাং আমাদের ফিতনা থেকে সাবধান থাকতে হবে এবং আমাদের সঠিক কোনটা, এবং আমরা কোরআনের তর্জমা বাংলা যেন সমস্ত জন পড়ি এবং কোনটা সঠিক কোনটা বেঠিক অবশ্যই আপনি দেখতে পাবেন। আর আমি বলছি এখনও আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন 72 দলের মধ্যে একটা যাবেন, সেটা হচ্ছে এই গুণ যার মধ্যে থাকবে সে যাবেন, আর তারাই জান্নাতুল ফেরদৌস অধিকারী। না কোনো আহলে হাদীস, না কোনো ফারাজি, না কোনো সুন্নি। ভাই, এরকম শব্দ কোরআনে একটা আয়াতও পাইনি, একটা আয়াতও পাইনি। হতে পারেন ভাই আমি জ্ঞান কমা, হয়তো আপনি আমাকে দেখাবেন, কিন্তু আপনি আমাকে দেখান এটা কোরআন একটা আয়াতকে। সুতরাং আমরা যেন সঠিক পথে চলতে পারি, সঠিক পথে চলতে পারি, সঠিক পথে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাসূল।